আল্লাহ মাবুদ, কি যে করি। বাপটা মারা গেছে, আমার ছোট ভাইটা আমার ঘাড়ে দিয়া। আমি তো ছোট ভাইটা মানুষ করতে পারলাম না। এত সম্পত্তি, এত জায়গা জমি, কি করবি ওই ভবিষ্যতে? কোনো উপায়ও তো দেখতেছি না। এই যে জমিগুলাতে এত পরিমাণে ঘাস, একটু লোকজন লিয়া যদি হচ্ছে নিড়া টিড়াও দেয় তাও তো পারি। সারা দিন শুধু যাত্রা দেখবি, যাত্রা করে বেড়াবি, কি করে আল্লাহ জানে। আমি তো আর পারতেছি না, আমার কান্দে বোঝা হয়ে যাচ্ছে। এবার যাই হোক, ওকে শাসন করতে হবে, শাসন না করলে আর হচ্ছে না। হয় এক সম্পত্তি দিয়ে আলাদা করে দিব, আর না হলে বিয়া দিয়ে দিব, যে কোনো একটা করতে হবে। আজকে আসুক।
<laughs> নবাব সিরাজদৌল্লা মরে গেছে, তাতে কি হয়েছে? আমি হলাম এই এলাকার নতুন নবাব, কিন্তু আমার ভাই আমাকে বুঝতে চায় না। সে শুধু হলে আমাকে বলে, সংসারে কাজ করো, সংসারে কাজ করো, কিন্তু ভাই কি করে বুঝবে আমি যে নবাব, আমার একটি বেগম দরকার। আজকে ভাইয়ের কাছে যাব আর ভাইকে বলবো আমাকে বেগম এনে দিতে হবে। যদি না দেয় আমার সম্পত্তি আমি ভাগাভাগি করে নেব, আমি আর তার সঙ্গে থাকবো না, এ আমি বলে দিলুম। দেখছি কোথায় যেন গেছে বড় ভাই, নিশ্চয়ই ওই কামলা মাঠে গেছে ফসল দেখতে, জমি দেখতে। আমি আজকে কিন্তু আমি আমার শেষ কথা বলে দেব, যদি আমার কথা না শুনি, যদি আমাকে একটি রাজকন্যা না এনে দেয়, তাহলে কিন্তু আমি তার সঙ্গে কোনো জমি জমা রাখবো না, এ আমি আলাদা করে নেব, এ আমি বলে দিলুম। এই তো, এই তো দেখতে পাচ্ছি আমার বড় ভাইকে। আজকে আমার সব কথা খুলে বলতে হবে। সালাম বড় ভাই।
ওরে সর্বনাশ, জাহাপনা আপনি এসেছেন? তা কখন এসেছেন শুনি?
আমি ভোরে এসেছি ভাই। তুমি আমার নিজের ভাই হওয়া সত্ত্বেও আমার কোনো খোঁজ রাখোনি। আমি গিয়েছিলাম সেই রংপুরে যাত্রা করতে, সেখানে তিন পালা যাত্রা করে আজকে সকালে বাসায় এলাম। আমি তোমার সঙ্গে কিছু জরুরি কথা বলবো, এই কথাগুলো তোমার মনোযোগ দিয়ে শুনতে হবে বড় ভাই।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
তোর সব কথা শুনবো আমি, সব শুনবো, সব বলবো। তোর এই ঢঙের যাত্রা পালা আর এই সালাম দেওয়া তুই আগে বন্ধ কর। তোর সাথে আমারও কথা আছে।
এ কি ভাই, কি আমার মনের কথা আগেই বুঝে গেল? কি করে বুঝে গেলে ভাই তুমি আমার বেগম লাগবে? তুমি কি নিশ্চয়ই জানো আমার বেগম আমার পাশে একান্তই প্রয়োজন।
আহা, আমি পারি না।
আবার বেগম? তোকে আমি 14 বার করে বলতেছি, এই ঢঙের কথা কওয়া বাদ দে, শুদ্ধ ভাষাত কথা ক। আমি অত তোর মতো শিক্ষিত না, মূর্খ মানুষ, আমি কিছু বুঝিনি। তুই ঢঙের কথা বাদ দিয়া সরাসরি কথা ক। আগে ঘরে চ, তোর সাথে কথা আছে আমার।
বড় ভাই, কি করে ভাবলে তুমি আমি তোমার বাসায় যাব আর তোমার বউ আর তুমি মিলে আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে? আর আমি একা তো পেরে উঠবো না। আর সেই যুদ্ধ আমি করতে চাই না। তোমার সাথে যা হবে আমার এখানেই সিদ্ধান্ত হবে। এই রাজ্য পরিচালনা যা হোক, ভাগ বাটোয়ারা হোক, শুধু এখানেই হতে হবে। আমি তোমার ওই বাসায় যাব না, তোমার এই রাজ্যে আমি প্রবেশ করতে চাই না, এ আমি বলে দিলুম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি নায়িকার চিপায়।
তোর যাত্রার ডায়লগ গেল না, তুই আগেই বুঝতে পারছু কি হবি না হবি। তার মানে তুই বাইরে থেকে সিদ্ধান্ত লিয়ে আইছু তুই বিয়া করবুই। আচ্ছা, বিয়া যদি করবুই তাহলে তোকে আমি বলি দি, তুই এই যে যাত্রা পালা দেখা মানুষের বিয়া করবি কেউ? তারপরে তুই এই যে যাত্রার ঢঙে কথা কইস, এই যাত্রার ঢঙালা কথা কওয়া মিয়া সালপালে কেউ পছন্দ করবি? আমি দিন রাত চিন্তা করি মরি তোর জন্যে। বাপ তোকে রাখি থুইয়া গেছে, আমি সয় সম্পত্তি তো ভাগ করে আলাদা করে দেবো, আর তুই হচ্ছে যাত্রা দেখি বেড়াস, জুয়া খেলি বেড়াস, যাত্রা করি বেড়াস, যাত্রার ডায়লগ দিয়া বেড়াস। ভালো হয় যা, তাছাড়া পিঠের চাল থাকবি না কিন্তু।
যাত্রাকে তুমি অবহেলা করলে বড় ভাই। যাত্রা যে গ্রাম বাংলার মানুষের সাথে রক্তের সঙ্গে মিশে গেছে, আমরা যে জীবনের কথা বলি, আমরা যে মানুষের দুঃখের কথা বলি, হাসির কথা বলি, এই যাত্রা গোটা বাংলায় এত সুনাম খ্যাতি অর্জন করেছে, আর তোমার কাছে যাত্রা অতি নগণ্য। কি বলবো ভাই, আমি চাই তুমি আমার বিয়ে দিয়ে দাও, যে কোনো রাজকুমারী নিয়ে এসে আমার লাইফে দিয়ে দাও। তাছাড়া আমি যে ভালো থাকতে পারবো না বড় ভাই। তুমি যেমন করে হোক, যেখান থেকে হোক, যে রাজ্য থেকে হোক, আমাকে রাজকুমারী এনে দিতে হবে ভাই।
তোকে আমি আবার নিষেধ করতেছি, তুই আমার সাথে যাত্রার ডায়লগ লিয়া কথা বলবো নি। তোর যদি যাত্রার ডায়লগ লিয়া কথা বলিস, এই অভ্যাস যদি না ছেড়িস, আমি কিন্তু তোর খবর করে দেবো কয়েকদিন। তোর বাপ নাই, আমি কিন্তু বাপ সব দায়িত্ব, তোর দায়িত্ব আমার হাতে দিয়া গেছে, তোর শাসন করার অধিকার আমার আছে। আর একবার যদি যাত্রার ডায়লগে তুই কথা বলিস, আমি তোর হাত পা বাইড়ি ভাঙ্গি ওই মেডিকেলে পাঠাই দিব, বুঝতে পারিস? তারপরে বসে রেখে রেখে ঘরে খাইতে দিব।
যাত্রা যে আমার রক্তে মিশে গেছে ভাই, তবু তুমি বিরক্ত হচ্ছ। এই যাত্রার জন্য কত লোক কর্ম করে খাচ্ছে, তুমি সেটা বোঝো না। আর আমি তো যাত্রার ডায়লগে শুধু আমি আমার জীবনের কথা বলেছি, আমার ভাগ্যের কথা বলেছি, আমার রাজকুমারীকে যেমন করে হোক আমাকে এনে দিতে হবে।
তুমি যাত্রার ডায়লগ, তুমি যাত্রার ডায়লগ, আর একবার যাত্রা।
No, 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 no.